ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে যেতে পারে। এর কারণ হচ্ছে ভারত একতরফাভাবে সিন্ধু নদীর পানি যে আটকায় রাখতেছে বিষয়টাতে অনড় রয়েছে, অর্থাৎ সিন্ধু নদীর পানি চুক্তি তারা স্থগিত রাখতেছে। মানে পাকিস্তানের যে সত্তর ভাগ কৃষির যোগান দেয় যে পানি বা যে নদী, সে পানির বা সেই নদীর পানি যখন ভারত আটকায় রাখবে তখন নিশ্চয়ই পাকিস্তান তার খাদ্য সংকটে পড়বে। তো খাদ্য সংকটে যদি পড়তে হয় তাহলে পাকিস্তানের একটা অঘোষিত নীতি আছে যে সিন্ধু নদীর জল যদি কেউ আটকায় তাহলে এটা অঘোষিত একটা যুদ্ধ, মানে পূর্ব নির্ধারিতভাবে এটা যুদ্ধ হিসেবে ধরা ধরে নেওয়া হবে। সিন্ধু নদীর পানি যখন আটকায় দেওয়ার কথা বলছিল তখন কিন্তু পাকিস্তান সরাসরি বলে দিছে যে আমরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত, এই নদীর পানি বন্ধ করলে আমার দেশের সবকিছু অচল হয়ে যাবে, যেহেতু আমার দেশের সত্তর ভাগ কৃষির যোগান হচ্ছে এখান থেকে। তো নরেন্দ্র মোদী এবং তাদের যে বিজেপি নাড়া সরকার, সে নাড়া সরকার তারা মনে করতেছে যে সিন্ধু নদীর পানি আটকায় রাইখা তারা একটা ফায়দা তুলবে, তারা নাড়ামি করবে। তো যুদ্ধবিরতিতে গেলেন কেন? আমেরিকার ট্রাম্পের পায়ে ধরতে গেলেন কেন? যুদ্ধবিরতি না চাইতেন তো যে যাকে পারে মারতেন, সেই জায়গায় এখন যুদ্ধবিরতি যায় আবার বলতেছেন যে সিন্ধু নদীর পানি চুক্তি আমরা স্থগিত করব। তো এটা তো হবে না। পাকিস্তান আপনাদেরকে তো বসে থাকতে দিবে না, তাই না? আরামে শান্তিতে থাকতে দিবে না। দেখেন নাই কয়েকটা দিনে, মানে দুই তিনটা দিন আপনাদের অবস্থা, ভারতের অবস্থা যেভাবে কাহিল করে দিছে, অবস্থা খারাপ করে দিছে, সে বিষয়টা আসলে অকল্পনীয়। সেই জায়গা থেকে তাদের এখনও আসলে শিক্ষা হয় নাই, শিক্ষা হয় না আসলে। যারা এই ধরনের অপরাধ বা কর্মকাণ্ড, এসব উস্কানিমূলক বক্তব্যে যারা লিপ্ত থাকে, যারা যারা মাথা মোটা, যারা জিওপলিটিক্স বলতে কিছু বুঝে না, যারা নিজেদের শক্তি সামর্থ্য বলতে কিছু বুঝে না, কিংবা অন্যের শক্তি সামর্থ্য নিয়ে যাদের সন্দিহান আছে, যারা বেদম মার খাওয়ার পরও হায়া মায়া লজ্জা শরম কিছু থাকে না, তারাই আসলে এমন ধরনের কথা বলতে পারে যে সিন্ধু চুক্তি, সিন্ধু পানি, সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিতই থাকবে, পাকিস্তানকে তাদের যে কাশ্মীর রয়েছে, আজাদ কাশ্মীর, সেটা দিয়ে দিতে হবে। ভারত বলতেছে যে পুরো কাশ্মীরটাই নাকি আমাদের, তাদের। তো ভারত যেহেতু বলতেছে পুরো কাশ্মীরটাই তাদের, তো পাকিস্তান আবার বলতেছে যে না, পুরো কাশ্মীরটাই আমাদের। তাহলে একভাবে তো হবে না, আপনাকে একটা সিদ্ধান্ত পৌঁছাতে হবে। আপনার এরিয়া যতটুকু আছে ততটুকু নিয়েই আপনাকে স্বীকার করতে হবে, সে শান্তিতে থাকতে হবে। আবার পরের এরিয়া বা পরের জায়গা যে যেইটুকু আছে তাকে সেইটুকু বুঝাই দিতে হবে। এটাই হচ্ছে খুব স্বাভাবিক ব্যাপার। এখন আপনি একতরফাভাবে বলবেন যে আপনি সিন্ধু নদীর পানি দিবেন না, কাশ্মীর পুরোটা ভারতের, সেটা তাকে বুঝাই দিতে হবে, ভারতকে বুঝাই দিতে হবে। ঘোষিতভাবে যে যুদ্ধবিরতিটা হয়েছে সে যুদ্ধবিরতিটা তো আর কার্যকর থাকবে না, যে কোনো মুহূর্তে আবার বাকযুদ্ধের সাথে সাথে ধুম করে লেগে যেতে পারে যদি কোনো রকমের সিন্ধু নদীর পানিটা আটকায়। কারণ সিন্ধু নদী হচ্ছে পাকিস্তানের প্রাণ, এই প্রাণ, এই প্রাণের সঞ্চার হয় পানির মাধ্যমে। সে পানিটা যদি আপনারা আটকায় দেন, ভারত যদি আটকায় দেয়, তাহলে আবার মার খাওয়ার জন্য, তাদেরকে বেদম মার খাওয়ার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। আর অন্যদিকে ভারত আপনি দেখেন, তারা কিন্তু পাকিস্তানের কোনো সামরিক আস্তানায় বা সামরিক জায়গায় হামলা চালানোর সে সক্ষমতা তারা দেখাতে পারে নাই। তারা কিছু যে বেসামরিক সিটিজেন আছে তাদের উপর হামলা করেছে, মসজিদ মাদ্রাসা তাদের কাছে জঙ্গি মনে হয়, সে জায়গায় তারা বেসামরিক লোকজনদেরকে মেরে তারা নিজেদের মধ্যে আত্মতৃপ্তি ভুগতেছে। অথচ পাকিস্তান কিন্তু দেখেন একটা সেনা ব্রিগেড উড়াই দিচ্ছে, তিনটা রাফাল জেট, একটা MiG twenty nine, Sukhoi thirty, এসব ফাইটার জেট কিন্তু কয়েকটা মুহূর্তে কিন্তু উড়াই দিছে। তো এখন আগামীর যে মানে আগামীতে যদি যুদ্ধটা ভঙ্গ হয়, যুদ্ধ চুক্তিটা যদি, যুদ্ধবিরতির চুক্তিটা যদি ভঙ্গ হয়, তাহলে ভারতের অবস্থা যে খুব বেশি কাহিল হবে এবং যেটা বিগত কয়েকদিন আগে গেছে তার চাইতেও যে ভয়ঙ্কর লেভেলে চলে যাবে সেটা আসলে খুব সহজেই বোঝাই যায়। তো এই জন্য ভারতকে তার জনগণের কথা চিন্তা করে, আসলে জনগণ যদি তারা স্ট্যান্ড নিতে না পারে এই বিজেপির বিরুদ্ধে, এই বিজেপি সরকারের বিরুদ্ধে কিংবা মোদির বিরুদ্ধে, তাদের যে উগ্র হিন্দুত্ববাদিতা, উগ্রবাদিতা, এই বিষয়গুলোর বিরুদ্ধে যদি সাধারণ হিন্দুরা বা ওই দেশের নাগরিকরা যদি পদক্ষেপ নিতে না পারে, তাহলে ভারত কিন্তু একটা বিপদে পড়তে যাচ্ছে। অলরেডি আমরা দেখেছি প্রায় আটাত্তর থেকে আশি বিলিয়ন ডলারের মতো ভারতের কিন্তু ক্ষতি হয়েছে, যে ক্ষতিটা ভারত কাভার করতে মিনিমাম পাঁচ থেকে দশ বছর লাগবে। তাহলে এরকম একটা যুদ্ধবিরতি যেখানে কার্যকর হয়েছে, সেখানে যদি যুদ্ধের ক্ষয়ক্ষতি যেখানে হয়েছে সেখানে যদি আবার ভারত উস্কানি দেয়, ভারতের সাথে যদি আবার পাকিস্তানের যুদ্ধটা লেগে যায়, তাহলে ভারতের অর্থনীতি ভয়ঙ্কর লেভেলে খারাপ দিকে যাবে এবং যেখান থেকে ফিরে আসাটা হয়তোবা ওভারকাম করাটা একরকম ইম্পসিবল হয়ে যাবে। পঞ্চাশ বছরও সেটা কাভার করা যাবে না, এমন একটা অবস্থা হয়ে যাবে। কারণ যুদ্ধ খুবই ব্যয়বহুল একটা জিনিস। এটা আপনি করতে গেলে আপনার নাগরিক, আপনার দেশের চলমান অবস্থা, আপনার দেশের শান্তি শৃঙ্খলা, সাপ্লাই চেন, পাশের দেশের যে কান্ট্রিগুলা, সবাই কিন্তু এটাতে একটা এফেক্টেড হবে। তো সুতরাং আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই, কিন্তু আমরা যুদ্ধ চাই না চাইলেও তো অন্যরা তো চাইবে। আমরা শান্তি চাই বলে তো লাভ হবে না। যদি কেউ অন্য কেউ শান্তিতে আমাদেরকে না থাকতে দেয়, তাহলে আমরা তো সেই যে যুদ্ধ চাই না শান্তি চাই রাস্তা থেকে আমাদের বের হয়ে ওই যে যুদ্ধ চাই শান্তি চাই না রাস্তায় আমাদেরকে হাঁটতে হবে। তো এই বিষয় এই বিষয়গুলো যে ব্যাখ্যা, এটার শেষে আমি বলতে চাই যে ভারতের জনগণকে আসলে সচেতন হতে হবে। উগ্র হিন্দুত্ববাদী মোদী সরকার, সামনে যেহেতু নির্বাচন রয়েছে বা ইলেকশন রয়েছে, সেই ইলেকশন বা তার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য তারা পাকিস্তানের বিরুদ্ধে বা মুসলমানদের বিরুদ্ধে স্ট্যান্ড নিতে গিয়ে নিজ দেশের যে বিশাল পরিমাণের ক্ষতি করতেছে, সে বিষয়টা হয়তোবা ভারতের জনগণ, কিছু মানুষ যাদের আকল বুদ্ধি মোটামুটি অনেকটা হাই ইকিউরেসিতে থাকে, তারা হয়তোবা বুঝতে পারতেছে, কিন্তু বাকিরা জিনিসটা বুঝতে পারতেছে না। যাই হোক, আপনারা এই বিষয়টা সতর্ক থাকবেন। আপনাদের ভারতের উদ্দেশ্যে বলছি, আপনাদের জনগণের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনাদের দেশের শান্তি শৃঙ্খলা কীভাবে বজায় থাকবে, কীভাবে যুদ্ধ বা এসব হাঙ্গামা বন্ধ থাকবে, সে বিষয়ে আপনাদেরকে নিজেরাই পদক্ষেপ নিতে হবে। না হয় যে কোনো পরিস্থিতিতে আবার যুদ্ধ জড়াবে ভারত পাকিস্তান এবং সাধারণ নাগরিকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। ভারতের জনগণের যাতে সুবুদ্ধি উদয় হোক সেই কামনা করে এখানে শেষ করছি। সালামু আলাইকুম।